আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ঘুরতে বেরিয়েছি। কিছুক্ষণ আগে আমরা ঘুরতে এসেছিলাম, তাই এখন পর্যন্ত সেই জায়গায় আছি। এই যে তা এখন অনেক সুন্দর লাগতেছে ঘুরতে এসে, অনেক ভালো লাগতেছে। কেন অনেকদিন এই জায়গাটায় আসি না, আসা পরেও না। আর একমাত্র আমাকে শুটিংয়ের কাজ ছাড়া এখানে এমনি আসা পড়ে না। তা আজকে অনেক ভালো লাগলো যে আমার আমরা আইছি ঘুরতে। আর এই যে এটা হচ্ছে তুরব নদীর পাড়। আমরা তুরব নদীর পাড়ে আইছি ঘুরতে। এই যে তুরব নদীর পাড়, আমরা তুরব নদীর পাড়ে আইছি ঘুরতে। তা অনেক সুন্দর লাগতেছে আবহাওয়াটা এবং অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। আর এখন সবাই দেখতে পারেন। আর আমার তো পরিচয় দেওয়া লাগবে না, কেন আমি তো মনে করেন কম বেশি কাজ ইউটিউবে কাজ করি, নাটক শর্ট ফিল্ম করি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে শুটিংয়ের কাজ করি এইখানেই কম বেশি করা হয়। তুরব নদীর পাড়ে অনেক কাজ করা হয়েছে, ফাইটিংয়ের ভিডিও করা হয়েছে এবং ফাইটিংয়ে সব কিছু করছি। তারপরে ব্যতীত নাটকও করা হয়েছে, শর্ট ফিল্মও করা হয়েছে। আমাদের সব কিছুই কম বেশি এখানেই করা হয়েছে। তারপর আমরা আবার বিভিন্ন জায়গায় যাই কাজের জন্য, স্পটে যাই, শুটিং স্পটে কাজ করি। যেরকম আমরা খামার বাড়িতে কাজ করি, তারপরে হচ্ছে জয়দেবপুর রাজবাগানে কাজ করি। এই যে আজকে মানে একটু বের হইলাম ঘুরতে, তবে অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর লাগতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু আপনাদের থুয়ে সবাইকে থুয়ে কিন্তু চা খাচ্ছি। এই যে আমার হাতে চা, এই যে চা খাচ্ছি। আর এই যে দেখেন গ্রামের লোকজন যারা চাষি, তারা চাষ করতেছে, এই যে ধান চাষ করতেছে। তা যাই হোক, চাষ মনে হয় ধান কবে উঠাইছে? আজকে? এই কয়দিন লাগবো?
লাগবো তিন চার দিন।
তিন চার দিন লাগবো, চার দিন। বুঝতে পারছি। মানে কি সব কি কয় মন হবে?
এখন ভাইরাল এসে বোঝা যায়।
আরো দানা কাটা শেষ হয় নাই, কাটা তো শেষ হয় নাই।
হ্যাঁ, ও মানে এখনো বাকি আছে। ও বুঝতে পারছি। তা যাক, যাই হোক, এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে, অনেক লোকরাই আইছে ঘুরতে, আমরাও ঘুরতে এসেছি। এই যে আশেপাশে দেখেন অনেক ছেলেরা আছে, ওই যে দেখেন সবাই বাইক নিয়ে ঘুরতে আইছে। ওই যে দেখেন আশেপাশে মানুষও আছে। তবে অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পরে আসলাম তো অনেক ভালোই লাগতেছে আমার কাছে। তা যাই হোক, আশা করি আপনারাও ঘুরতে আসবেন, আপনারাও এখানে আসবেন। আহ, জায়গাটা অনেক সুন্দর এবং জায়গাটা অনেক বড়, জায়গাটা অনেক বড় হলো। আর যেহেতু মনে করেন সবসময় আম, জায়গাটা বেশ একটা ভালো, আহ, মানে সকালের দিক থেকে ভালো লাগে না কেন, সকালের দিক থেকে রোদ্দুর থাকে, আর সকালের দিকে রোদ্দুর থাকে, তার জন্য বেশি একটা মানুষের চলাফেরা করে না। আর বিকালের দিকে মানুষের চলাফেরা করে এবং বিকালের দিকেই সব কিছুই ভালো লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে সুন্দর আহ, জিনিসটা হচ্ছে আমাদের এই যে আহ, যখন বৃষ্টির সিজন, যখন বৃষ্টির সিজন আসে তখন কিন্তু পানি আহ, ভরে যায়, অনেকখানি পানি ওঠে এই যে তুরাগ নদীর পাড়ে, একেবারে ওই ফ্লোর পর্যন্ত ভরে যায়, ওই রাস্তা পর্যন্ত ভরে যায়। আর তখন অনেক নৌকা চলাফেরা করে, অনেক নৌকা নিয়ে ঘুরতেছে, মানে অনেক নৌকা নিয়ে ঘুরে মানুষ, এই স্ক্রিন বোর্ড নিয়ে ঘুরে অনেক মজা হয়। আমিও ঘুরছি এবং আমি আমিও স্ক্রিন বোর্ডে আমি আমার ভাইয়া সবাই মিলে উঠছি, উঠে ঘুরছি, অনেক ভালো লাগছে। তা যাই হোক, সবাই আসবেন এখানে ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর কিন্তু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।